আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে আমার একটা রামাদানের ভিডিও শেয়ার করতে। যদিও আমি রামাদানে কোনো ভিডিও দিইনি, আসলে রামাদানে তেমন একটা টাইম পাওয়া যায় না। বিকালবেলা হলে ইফতার নিয়ে সব কিছু নিয়ে আসলে এত বেশি ব্যস্ত থাকতে হয় যে ভিডিও করার তখন ওইভাবে করা হয় না, খুব তাড়াহুড়া করে সব কিছু রেডি করতে হয়। তো আমাদের এখানে আজকে হচ্ছে ১৯ রোজা, আর এটা হচ্ছে আমার ১৬ রোজার ভিডিও। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়েরা রোজা থাকে, তো দেখা যায় যে ওদের জন্য প্রতিদিনই আমার ইফতারি রেডি করতে হয়। আর আমরা যখন ছোট ছিলাম তখন মনে হচ্ছে যে রোজার টাইমের মেন আনন্দটাই হচ্ছে ইফতারি। আর ইফতারি মানে হচ্ছে আলুর চপ, বেগুনি, ছোলা এগুলাই থাকবে। যদিও এখন অনেক কিছু থাকে এর সাথে সাথে, কিন্তু আগে মনে হতো যে এই জিনিসগুলোই হচ্ছে রোজার মেইন জিনিস। তো আজকে আমি ওদের জন্য ইফতারিটা রেডি করে নিচ্ছি। তো আমার আজকের ইফতারিতে থাকছে হচ্ছে সেই বাংলাদেশির জিনিসগুলো ইফতারের। সেটা হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, ডিমের চপ। আর এই ডিমের চপটা হচ্ছে আমার ছেলের খুবই পছন্দ, তাই আমার প্রতিদিনই এই ডিমের চপটা ওর জন্য করতে হয়। আর আমি যখনই এই ডিমের চপটা করি রোজার মধ্যে, তখন আমি যেদিন করি সেদিন প্রায় ২-৩ দিনের জন্য করে ফেলি, যাতে প্রতিদিন এই জিনিসটা করতে না হয়। কারণ হচ্ছে ইফতারের সবচেয়ে আমার কাছে মনে হয় যে এই জিনিসটা করতে বেশি আমার টাইম লাগে। তো সেজন্য আমি প্রতিদিন না করে যেদিন করি সেদিন একটু বেশি করে করে নর্মাল ফ্রিজে রেখে দিই, তাতে স্বাদ টেস্ট একটু আমার মনে হয় না নষ্ট হয় না। তো আমি এইভাবে করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিই। আর যখন আসলে ইফতার করে ফেলি এরপরে মনে হয় কি এগুলো আর করবো না, ভাজা পোড়া, কিন্তু তারপরেও এরপরে মনে হয় যে আসলে না, এগুলা ছাড়া আসলে ইফতারি করতে, ইফতারির টেবিলটাও খালি খালি লাগে, ইফতার করতে একদমই ভালো লাগে না। আর যেহেতু বাচ্চারা এগুলা খেতে রোজার টাইমে পছন্দ করে, তাই আমি ওদের জন্য এগুলা রেডি করে নিই। আর এদিকে হচ্ছে আমি সালাডটাও রেডি করে নিচ্ছি বুট মুড়ির সাথে দেওয়ার জন্য। আর রমজানের টাইমে আসলে মানে টাইম কিভাবে যায় সেটা একেবারেই বুঝতে পারি না, খুব তাড়াহুড়া করে মনে হচ্ছে যে টাইম চলে যায়, রোজাগুলো চলে যাচ্ছে। আর মানে দুপুরে সকালে ওইভাবে রান্না বান্না না থাকলেও কিন্তু আসলে আমার মনে হয় যে রমজানের টাইমে কাজ বেশি, দোয়াপালা সব কিছু একটু আমাদেরকে বেশি করতে হয়। তো এখানে আমি আমার এখন ফ্রুটসগুলা রেডি করে নিচ্ছি। আর আসলে এইসব জিনিসগুলা প্রতিদিনই মানে নষ্ট হয়, ওইভাবে খাওয়া দাওয়া হয় না। তো আমি খুব অল্প অল্প পরিমাণে নিই, যাতে ওইভাবে মানে কম নষ্ট হয়। তো খুব অল্প অল্প করে আমি কিন্তু ফ্রুটস কেটে নিচ্ছি। আর এখানে এই যে আমি আমার ডিমের চপগুলা ভেজে নিচ্ছি। আর এর আগে কিন্তু আমি আমার পেঁয়াজু, বেগুনি, ছোলা সব রেডি করে নিয়েছি।
What do you want me to do?
তো এই তো আমার এখন আজকের সব ইফতার রেডি করা শেষ। আর এখন আমি সব কিছু টেবিলে নিয়ে এসেছি। আর টেবিলে এসে কিন্তু আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ইফতার করার জন্য ওয়েট করতেছি। কারণ হচ্ছে ইফতারের আগে যদি এইভাবে বাচ্চাদেরকে নিয়ে ওয়েট করা হয়, আসলে এটা সওয়াব অনেক বেশি। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে ইফতারের টাইম হয়ে যাবে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।